হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি শেফ রানা, আর রানা শেফের রান্নাঘরে আজকে দারুণ একটা recipe নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে খাসির মগজ মশলা, বা বলতে পারেন mutton brainmasala। আর সেটা আজকে পাকায় দেখাবো। আর সেটা পাকানোর জন্যে ফার্স্টে আমি এখানে নিয়েছি তিনটা মগজ, মানে তিনটা খাসির থেকে তিনটা মগজ নিয়েছি। আর সেটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এখন বয়েল দেব। বয়েল দেওয়ার কারণটা হচ্ছে এটার মধ্যে একটা স্মেল থাকে বা ময়লা থাকে, সেটা বয়েল দেওয়ার কারণে সেটা বার হয়ে যাবে। আর বয়েল দেওয়ার সময় এখানে লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে এটাকে বয়েল করে নেব। তাহলে কি হবে, এই যে ময়লাটা উপরে ভেসে উঠবে। তো এটা বয়েল হয়ে গেছে, এটাকে আমি বের করে নেবো এখন। আর এটার জন্য আমি কেটে নেবো এখানে পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কেটে নিই। আমরা সাধারণত যদি সস বানানো থাকে সেই ক্ষেত্রে সসটা ব্যবহার করি, যেহেতু সস বানানো নয় সেই ক্ষেত্রে আমি সরাসরি পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে বানিয়ে দেখাচ্ছি। তো এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটা কেটে নিচ্ছি। আর এখানে দেব 3 থেকে 4টা কাঁচামরিচ, সেটাকেও সুন্দর করে এভাবে কেটে নিচ্ছি। এখন সবগুলো কেটে নেওয়ার পরে আমি এখন পাকাই দেখাবো। ফার্স্টে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল, হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো আস্তা জিরা, আর এখন দেবো এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে হালকা গরম হলে এর মধ্যে আমি যে পেঁয়াজটা কেটেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে সতে করে নেব, একটু কালারটা চেঞ্জ করে নেব। কালারটা একটু চেঞ্জ হলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে এটা হালকা একটু সতে করব। কাঁচামরিচটাও এর সাথে দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ দেওয়ার কারণ হচ্ছে কালারটা যেন সুন্দর থাকে, শুকনো মরিচটা কম ব্যবহার করব। তো এখন এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লবণ পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর লাস্টে দেব গরম মশলা পাউডার। দিয়ে হালকা একটু পানি দিয়ে যেন মশলাটা পুড়ে না যায়, এটাকে ভালো করে কষাই নেব। মানে একটা মাখা মাখা গ্রেভি হবে। এর মধ্যে আমি কোনো কাজু বাদাম বা কোনো কিছু ব্যবহার করব না, একটা মাখা মাখা গ্রেভি তৈরি করব। তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর একটা মাখা মাখা সস তৈরি হয়ে গেছে। সসটাকে খুব ভালো করে ফার্স্টে পাকাই নিতে হবে, কারণ কি হয়, মগজটা খুব নরম থাকে। এখানে আরেকটু পানি দিলাম, পানি দিয়ে আরেকটু পাকাই নেব সসটাকে।
সসটা একটু ভালো করে পাকালে পেঁয়াজের গন্ধটা থাকবে না। তো সসটা সুন্দর পেকে গেছে। এর মধ্যে আমি এখন যে বয়েল করা মগজটা এর মধ্যে আমি এখন ঢেলে দিচ্ছি। এটাকে চাইলে আপনি বয়েল করার পরে ছোট ছোট করে কেটে নিতে পারেন। আমি এখানে তিনটারে 6 পিস করে নিয়েছি, মাঝখান দিয়ে এই যে এভাবে 6 পিস করে নিলাম, যেন এটা দেখতে খুব সুন্দর লাগে, পাকানোর পরে দেখতে খুব সুন্দর। আর এটা মানে সবাই খেতে পছন্দ করে, বিশেষ করে বাচ্চাদের খাওয়ানোর জন্য খুবই ভালো একটা বলবো খাবার। কারণ হচ্ছে এর মধ্যে কোনো মাছে যেমন কাঁটা থাকে কিংবা মাংসের মধ্যে হাড্ডি থাকে, সেই ধরনের এর মধ্যে কিছু থাকে না। আপনি চাইলে এরকম ছোট ছোট করেও কেটে নিতে পারেন কিংবা পিস পিস রাখতে পারেন। তো এটা হালকা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দেবো পানি। এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য একটা ঢাকনা লাগিয়ে দেবো। তাহলে কি হবে যে মশলাটা মগজের ভিতরে পর্যন্ত ঢুকবে, তাহলে খেতে ভালো লাগবে। তো আমি এখানে একটা ঢাকনা লাগিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিট এটা রেখে দিচ্ছি। ঢাকনা সরাই নিলাম। খুব সুন্দরভাবে এটা পেকে গেছে। কিন্তু এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে আরেকটু এটাকে একেবারে মাখা মাখা করব। বেশি গ্রেভি থাকলে এটা খেতে ভালো লাগবে না, এই জন্য একটা মাখা মাখা গ্রেভি। আর এর মধ্যে একটা টমেটো 4 পিস করে দিয়ে দিলাম, কালারটা দেখতে সুন্দর লাগার জন্য। দিয়ে দিচ্ছি কেটে নিয়ে ধনিয়া পাতা, একটু কালারফুল দেখা যাচ্ছে, দেখে বুঝতে পারছে কতটা লোভনীয় হয়েছে। সো গাইস, বানিয়ে দেখালাম mutton brainmasala. ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন নতুন এভাবে খাবারের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এটা মানে এতটাই লোভনীয় হয়েছে, এটা রাইসের সাথে হোক, রুটির সাথে হোক, নানের সাথে হোক, পোলাওয়ের সাথে হোক, মানে যে কোনো কিছুর সাথে খেতে এটা অসাধারণ লাগবে।